ইফতারের দারুণ মজাদার এক নাস্তার রেসিপি। শুধুমাত্র আলু আর একটা ডিম দিয়ে দারুণ মজাদার এই নাস্তাটা কিন্তু আপনারা ইফতারের আগ মুহূর্তে তৈরি করে নিতে পারেন, হাতে যদি থাকে দশ মিনিট। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সেগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। তো একটা কাঁচা চামচ দিয়ে এটাকে আমি সম্পূর্ণ ম্যাশ করে নিয়েছি, কোনো রকম বড় দলা যাতে না থাকে। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, আমি কুচি করে নিয়েছি সেই কাঁচা মরিচটা। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। তো আমি দুই ধরনের মরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ধরনেরটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব আদা গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। তো দুটো আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আদা রসুন গুঁড়াটা যদি না থাকে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টি স্পুন, আর একটা ম্যাগি মশলার যে প্যাকেটটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা আপনারা আগ মুহূর্তে হাতের সাহায্যে ভালো মতন মাখিয়ে নেবেন। এই দেখুন, তো আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আমি একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিম দিয়েও এটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা ডিম এভাবে গ্রেটারের সাহায্যে একদম মিহিন একটা গ্রেট কিন্তু করে নিয়েছি। এই দেখুন, তো আমার গ্রেটটা করা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আমি আবারও এটার সাথে ভালো মতন মিশিয়ে নিব। যদি আগে মিশিয়ে নিতাম তাহলে কিন্তু অতিরিক্ত নরম হয়ে যেত, সেজন্য কিন্তু এভাবে লাস্ট মুহূর্তে দিয়ে মিশিয়ে নেবেন। এই দেখুন, পরিমাণ মতন ডো নিয়ে নিচ্ছি। একটু লাম্বাটে শেপ করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে, কোনো রকম মোটা করে কিন্তু করা যাবে না। এই দেখুন, তো আমি একটা করে নিয়েছি। তো সেম প্রসেসে আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রথমে কিন্তু পরিমাণ মতন ডো নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি এটাকে হাতের সাহায্যে একটু লাম্বাটে করে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো আমার দুইটা কিন্তু হয়ে গেল। তো সবগুলো তৈরি করে এক সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিব, সেজন্য দিয়ে দিলাম এক কাপ ময়দা। আপনারা চাইলে আটাটাও দিতে পারেন। তো এটাকে একটু ছেঁকে নিচ্ছি, তো বাকি অংশগুলো আমি ফেলে দেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা, আর দিয়ে দিচ্ছি তেল, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দেওয়ার পর হাতের সাথে এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো একটু ভালো মতন এটা কিন্তু মিশিয়ে নিতে হবে।
দেখুন আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন পানি। আমি নর্মাল টেম্পারেচারে যে পানি সেটাই ব্যবহার করছি, এতে কি কিন্তু কোনো রকম গরম পানি ব্যবহার করা যাবে না। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো আমার পারফেক্ট ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, একদম শক্তও না আবার একদম নরমও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে আমি দুইটা ভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে নিলাম। এই দেখুন, তো একটা ভাগ আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি একটা ফ্রির মধ্যে নিয়ে নিলাম। তো কিছুটা পরিমাণ আমি ময়দা দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন বেলনির সাহায্যে আমি বেলে নিচ্ছি। তো আমি একদম পাতলাও না আবার একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা রুটি কিন্তু আমি বেলে নিয়েছি। একদম পাতলা করে কিন্তু এটা বেলবেন না, আর মোটা করেও কিন্তু অত বেলা যাবে না। এই দেখুন, রুটির চেয়ে একটু মোটা করে কিন্তু আমি বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটারের সাহায্যে কিন্তু এটাকে আমি এভাবে কাট করে নিব। এই দেখুন, তো সম্পূর্ণ রুটিটাই কিন্তু আমি এই কুকি কাটারের সাহায্যে কাট করে নিচ্ছি। এই দেখুন, তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। আর বাকি যে এক্সট্রা অংশটা আছে এটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। আর যেই রোলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো মাঝ বরাবর এইভাবে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দুই সাইডে একটু হালকা একটু পানি লাগিয়ে তারপরে কিন্তু আমি দুই হাতের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এভাবে লাগিয়ে দিতে হবে, একটু ভালো মতন সিল করে দিবেন যাতে ভাজার সময় খুলে না আসে। এই দেখুন, তো সবগুলোই কিন্তু আমি এভাবে করে নেব। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলোই কিন্তু আমি তৈরি করা নিয়েছি। তো এখন তেলটা আমি একটু ভালো গরম করে নিয়েছি, তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন তেলটা আরও ভালো গরম করে দেওয়ানো দেওয়ার জন্য, যেহেতু আলুর তৈরি অনেক সময় এই তেলের মধ্যে এগুলো মিশে একাকার হয়ে যায়। এই দেখুন, তো আমি সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা ব্যাচ ভাজতে আপনার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। তো আমি কিন্তু এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এই দেখুন, তো আমি এক এক করে কিন্তু সবগুলোই উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে সবগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। ইফতারে এমন একটা আইটেম থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এটা এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এটা। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই চেষ্টা করবেন এই রমজানে একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খেতে। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপটি কিন্তু তৈরি করা যায়। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।